আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান Islam for Kids, এই অনুষ্ঠান নিয়ে আবারও আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা অসংখ্য ইলম অর্জন করার সৌভাগ্য অর্জন করতে পারবো। এই অনুষ্ঠানের মধ্যে আমাদের যে বিষয়গুলো থাকবে সেগুলো হচ্ছে আমরা রমজান সম্পর্কিত কিছু মাদানী ফুল হাসিল করব এবং সাথে সাথে কোরআনুল করিমের আদব সম্পর্কিত মাদানী ফুল শ্রবণ করার সৌভাগ্য অর্জন করব। বিশেষ করে এই অনুষ্ঠানের মূল যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে কোরআনুল করিম সহি শুদ্ধভাবে তিলাওয়াত করা শিখা। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই অনুষ্ঠানের মধ্যে আমরা নির্দিষ্ট একটি সূরা নিয়ে অনুশীলন করব। তো আপনি আমাদের সঙ্গে থাকুন। আপনার মধ্যে কোরআনুল করিমের যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে এগুলো সংশোধন করাটা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে কিছু ভালো ভালো নিয়ত করে নিই। আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টি এবং সওয়াব অর্জনের উদ্দেশ্যে ইলমে দ্বীন হাসিলের নিয়তে কোরআনুল করিম সহি শুদ্ধভাবে আদায় করার নিয়তে শুরু থেকে শেষ পর্যন্ত অংশগ্রহণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনিও কিছু ভালো ভালো নিয়ত করে নিন এবং সাথে আপনার পরিবারের যত সদস্য রয়েছে সকলকে নিয়ে মাদানী চ্যানেলের মাধ্যমে অসংখ্য ইলমে দ্বীন হাসিল করে নিন। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সকলকে ইলমে দ্বীন অর্জন করার তৌফিক দান করুন।
আমিন।
দুরূদ পাক পাঠ করার অগণিত বেশুমার বরকত ও ফজিলত হাদিসে মুবারকার মধ্যে উল্লেখিত রয়েছে। আসুন আমরা দুরূদ শরীফ এর ফজিলত সম্পর্কিত একটি হাদিসে মুবারকা শ্রবণ করে নিই। রহমত আলম নূরে মুজাসসাম রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমার প্রতি একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ পাক তার জন্য এক কিরাত প্রতিদান লিখে দেন। সুবহানাল্লাহ। এবং এক কিরাত হচ্ছে উহুদ পাহাড় সমপরিমাণ।
সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, কতই না সুন্দর হাদিসে মুবারক আমরা শ্রবণ করলাম যে একবার দরুদ শরীফ পাঠ করার বদলতে উহুদ পাহাড় সম পরিমাণ নেকি অর্জন হচ্ছে। সুবহানাল্লাহ। তো আমরা কেনই বা দরুদ শরীফ না পড়ে পিছিয়ে থাকবো? আমাদের উচিত দরুদ শরীফ পাঠ করা সদা সর্বদা। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি পরিমাণ দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক।
আমিন।
আসুন আমরা মজলিসের বরকতে একবার দরুদ পাক পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা রোজাদার সম্পর্কিত আসুন আমরা একটি ওয়াকিয়া শ্রবণ করি। কিতাব উল্লেখিত রয়েছে, নিশ্চয় জান্নাতে একটি দরজা রয়েছে যাকে রায়আন বলা হয়। এটি দিয়ে কিয়ামতের দিন রোজাদাররাই প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তারা ব্যতীত অন্য কেউ প্রবেশ করবে না। বলা হবে রোজাদাররা কোথায়? তাদেরকে কিয়ামতের ময়দানে কি ডাকা হবে, রোজাদাররা কোথায়? অতঃপর এই সব লোক দাঁড়াবে, অর্থাৎ যারা দুনিয়াতে রোজা রেখেছে তারা কি করবে? দাঁড়িয়ে যাবে। তারা ব্যতীত অন্য কেউ ওই দরজা দিয়ে প্রবেশ করবে না। যখন তারা প্রবেশ করে নিবে তখন দরজা বন্ধ করে দেওয়া হবে, অতঃপর ওই দরজা দিয়ে আর কেউ প্রবেশ করবে না। প্রিয় মাদানী মুন্নার এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনতে পারলাম যারা রোজাদার তাদের জন্য জান্নাতে স্পেশালি একটি দরজা হবে, যে দরজাটির নাম হচ্ছে রায়আন। এই দরজা দিয়ে শুধু তারাই ঢুকতে পারবে যারা দুনিয়াতে কি রেখেছে? রোজা রেখেছে। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি পরিমাণে রোজা রাখার তৌফিক দান করুক।
আমিন।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামুন আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন আমরা কুরআন পাকের তিলাওয়াত সম্পর্কিত একটি মাদানী ফুল শ্রবণ করিনি। কিতাবের মধ্যে উল্লেখিত রয়েছে, যখন পবিত্র কোরআনের সূরা বা আয়াত পড়া হয় ওই সময় কিছু লোক নীরব থাকে, কিন্তু এদিক সেদিক দেখা, নড়াচড়া করা, ইশারা করা প্রবৃত্তি থেকে বিরত থাকে না। তাদের খিদমতে আরজ হচ্ছে নীরব থাকার পাশাপাশি মনোযোগ দিয়ে শোনাও আবশ্যক। যেমন ফতোয়ায়ে রজবিয়ার তেইশতম খণ্ডের তিনশো বায়ান্ন পৃষ্ঠায় আমার আকা আলা হজরত ইমামে আহলে সুন্নাত মৌলানা শাহ ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি উল্লেখ করেছেন, যখন কোরআন মজিদ তিলাওয়াত করা হয় তখন তা মনোযোগ দিয়ে শোনো এবং নীরব থাকা ফরজ।
প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনতে পারলাম আমাদের সামনে অনেক ব্যক্তি হয়তো কোরআন পাক তিলাওয়াত করে থাকে, তো আমরাও শুধু নীরব থাকবো এটা না, মনোযোগ দিয়ে শ্রবণ করব। আল্লাহ তাআলা আমাদেরকে আন্তরিকতার সহিত, মহাব্বতের সহিত কোরআন পাকের তেলাওয়াত শ্রবণ করার তৌফিক দান করুক।
আমিন।
সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামুন আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজ আমরা যে সূরাটি অনুশীলন করব, প্রথমত আমরা সেই সূরাটির নামও শ্রবণ করে নিই। সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুদ দুহা। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ এবং মাদানী মুন্নারা, আসুন আমরা সকলে মিলেমিশে এই সূরাটি অনুশীলন করি। আপনাকে বলবো আপনি আপনার ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে এই অনুষ্ঠানের মধ্যে শরীক শামিল হয়ে যান এবং তাদেরকেও এই সূরাটি শেখার জন্য উদ্বুদ্ধ করুন। আল্লাহ তাআলার দয়াতে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার ঘরের মধ্যে কোরআন তেলাওয়াতের বাহার চলে আসবে ইনশাআল্লাহ। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
ওয়াদ-দুহা,
والضحى والضحى
আবার বলুন, ওয়াল-লাইলি ইযা সাজা,
والليل إذا سجى
ওয়াল-লাইলি ইযা সাজা,
والليل إذا سجى
মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা,
ما ودعك ربك وما قلى
মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা,
ما ودعك ربك وما قلى
ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা,
والضحى والليل إذا سجى
মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
ما ودعك ربك وما قلى.
এই তিনটি আয়াত মুবারকা কোন মাদানী মুন্না শোনাবে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা। জি প্রিয় মাদানী মুন্না, আপনি এই তিনটি আয়াত মুবারকা শুনিয়ে দিন।
والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى।
মাশাআল্লাহ সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট্ট মাদানী মুন্না আমাদেরকে যে তিনটি আয়াত অনুশীলন হয়েছে এগুলো শুনিয়ে দিয়েছে। আপনি আপনার মাদানী মুন্না মুন্নি যারা রয়েছে তাদের থেকে শুনিয়ে নিন এবং তাদের মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে তাদেরকে মহাব্বত সহকারে শিখিয়ে দিন। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা
وللآخرة خير لك من الأولى।
ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
وللآخرة خير لك من الأولى।
আখিরাতি না, আখিরাতু কি হবে?
آخرة
আখিরাতু।
آخرة
ওয়ালাল আখিরাতু
وللآخرة
ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
وللآخرة خير لك من الأولى।
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
ولسوف يعطيك ربك فترضى।
জি প্রিয় মাদানী মুন্না এবং মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই জায়গাতে ইউতিনা, ইউতিকা এরকম না, ইউতি তো তা না, ইউতি হবে না, ইউতি কি হবে?
يعطي
ইউতি। ইউতিকা ওয়ালাসাউফা ইউতিকা
ولسوف يعطيك ربك
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
ولسوف يعطيك ربك فترضى।
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া
ألم يجدك يتيما فآوى।
ওয়াওয়াজাদাকা যাল্লান ফাহাদা
ووجدك ضالا فهدى।
যাল্লান ফাহাদা
ضالا فهدى।
ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা
ووجدك عائلا فأغنى।
আইলান ফাআগনা।
عائلا فأغنى।
ফাআম্মাল ইয়াতীমা
فأما اليتيم
ফালা তাকহার
فلا تقهر تقهر।
তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার
وأما السائل فلا تنهر.
ইলা টান নাই, ইলা। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার
وأما السائل فلا تنهر.
ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
وأما بنعمة ربك فحدث.
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের অনুশীলন করা একবার শেষ হয়ে গিয়েছে। আমরা শুরু থেকে আবার অনুশীলন করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা।
والضحى والليل إذا سجى.
মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
ما ودعك ربك وما قلى.
ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।
وللآخرة خير لك من الأولى.
আখিরাতু কি হবে?
آخرة.
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
ولسوف يعطيك ربك فترضى.
ইউতি হবে না, ইউতি কি হবে?
يعطي.
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া
ألم يجدك يتيما فآوى.
ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা
ووجدك ضالا فهدى.
ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা
ووجدك عائلا فأغنى.
ফাআগনা
فأغنى.
ফাআম্মাল ইয়াতীমা
فأما اليتيم
ফালা তাকহার
فلا تقهر.
ওয়া আম্মাস সাইলা
وأما السائل
ফালা তানহার
فلا تنهر.
ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা
وأما بنعمة ربك فحدث.
ফাহাদ্দিস। সাদাকাল্লাহুল আযীম।
صدق الله العظيم.
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের এই সেগমেন্ট এর অনুশীলন করা শেষ হয়ে গিয়েছে। এখন আমরা এরপরের সেগমেন্টে যাব। এরপরের সেগমেন্ট হচ্ছে আমাদের হরফের মাধ্যমে শব্দ গঠন। তো আমরা এখন হরফের মাধ্যমে মাদানী মুন্নাদের মাধ্যমে আমরা শব্দ গঠন করে নিব। আপনি আপনার স্থান থেকে এই হরফগুলো দ্বারা কোন শব্দ গঠন হচ্ছে এবং এখানে কি কি হরফ রয়েছে আপনি আপনার পার্শ্ববর্তী যে যিনি রয়েছে তার কাছ থেকে জিজ্ঞেস করতে পারেন। আমরা এখন মাদানী মুন্নাদের দিকে যাব, মাদানী মুন্নারা কী বলে আমরা শ্রবণ করব। কোন মাদানী মুন্না এই সম্পর্কে বলতে পারবে? সকলে বলতে পারবেন মাশাআল্লাহ, আল্লাহ বরকত দান করুন। প্রিয় ইকরাম ভাই, আপনি বলেন এখানে কয়টি হরফ রয়েছে?
চারটি।
চারটি, মাশাআল্লাহ। কি কি হরফ একটু আপনি শুনে আমাদেরকে পড়ে শোনান।
ফা, ইয়া, র, শিন।
মাশাআল্লাহ, জি, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। জি আমার ইকরাম ভাই, এই হরফগুলো দ্বারা কোন শব্দটি গঠন হবে?
শরীফ।
শরীফ, মাশাআল্লাহ। যেমন রমজান শরীফ, কোরআন শরীফ, আমরা বলি না কাবা শরীফ, মদিনা শরীফ। তাহলে এই হরফগুলো দ্বারা কি হচ্ছে? শরীফ। ফা ইয়া র শিন। ওদিকে যদি আর যদি আমরা সোজা করে দিই তাহলে শিন র ইয়া ফা। আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে বেশি থেকে বেশি পরিমাণে ইলমে দ্বীন অর্জন করার তৌফিক দান করুক। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের অনুষ্ঠান শেষের দিকে। তো আগামী অনুষ্ঠানে আমরা আরেকটি সূরা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এই অনুষ্ঠানের মধ্যে আমরা হরফ দ্বারা শব্দ গঠন এই সেগমেন্টে রাখবো, সাথে সাথে কোরআন শিক্ষার সেগমেন্ট থাকবে এবং বিভিন্ন মাদানী ফুলের সেগমেন্টও ইনশাআল্লাহ ইনশাআল্লাহ থাকবে। তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম।
আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি।